ক্যান্টনমেন্ট পার হয়ে নাজিরা বাজার চলে গেলাম। নাজিরা বাজার গিয়ে সেখানে আমাদের দলের সেই সময় আমার সাথে ছিল এই বর্তমান সময়ে কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উৎপাতুল বারী আবু, আমার বন্ধু জহিরুল ইসলাম, আবু বকর সিদ্দিক শিল্পী, কুমিল্লা মহানগর যুবদলের সভাপতি ফয়সালুর রহমান পাবেল সহ অনেক নেতৃবৃন্দ আমার সাথে ছিল। আমরা ওই নাজিরা বাজার গিয়ে একটা চা দোকানে বসে আশেপাশে আমাদের বিএনপির নেতা কর্মীদেরকে জড়ো করা শুরু করলাম যে এখানে পারেনি ওখানে করতে হবে। জড়ো করতে করতে অল্প কিছুক্ষণের মধ্যে অনেক লোক সমবেত হয়ে গেল। এর মধ্যে একটা ছাত্রদের মিছিল আসলো নিমসার থেকে, আমরা একসাথে হয়ে গেলাম, ক্যান্টনমেন্ট মুখী আমাদের মিছিল। এ আমাদের সাথে সে সময় দুই একজন সাংবাদিককে পেয়েছিলাম আমি, যে আমাদের সামনে দাঁড়িয়ে থাকা সাংবাদিক গিয়াস আমাদের সাথে নাজিরা বাজার থেকে ক্যান্টনমেন্ট মুখী সেই মিছিলে যোগ দিয়েছিল। আমরা ক্যান্টনমেন্টে এসে ছাত্রদেরকে নিয়ে অবস্থান করার চেষ্টা করেছিলাম যে আমরা সামনে যাব না, সামনে আওয়ামী লীগের সন্ত্রাসীদের অবস্থান আছে। কিন্তু ছাত্র ভাইদের এবং বিশেষ করে আমাদের ছাত্রী বোনদের 1200 ছাত্রীও ছিল সেই মিছিলে। ওরা চলে গেল দৌড়ে, না আমরা সামনে আওয়ামী লীগকে মোকাবিলা করবো। ওদেরকে কোনোভাবে আমরা থামাতে পারছিলাম না। পিছনে পিছনে আমরাও দৌড়াতে দৌড়াতে এই আলেখারচর মোড়ে চলে আসলাম। আলেখারচরের মোড়ে আসার পরে মুহু মুহু গুলি, আবার আমাদেরকে ধাওয়া করতে করতে সেই ক্যান্টনমেন্ট নিয়ে গেল। আমরা কেউ দেবিদ্বার রোডে, কেউ আবার নাজির বাজারের দিকে পালিয়ে গেলাম। পালিয়ে গিয়ে সেখানে আমরা আবার জড়ো হলাম, আবার তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে তাড়ানোর জন্য আসলাম এবং ক্যান্টনমেন্টের সামনে অবস্থান নিলাম। এক সময়ে এই কুমিল্লার ক্যান্টনমেন্ট থেকে কয়েকটি ট্যাঙ্ক বহর এসে আমাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছিল। আমরা কোনোভাবে ছত্রভঙ্গ হচ্ছিলাম না এবং তাদেরকে বলছিলাম যে এই ক্যান্টনমেন্টের স্বাধীনতা পরবর্তী সময়ে কোন অবৈধ অস্ত্রধারী সেখানে গুলি করেনি, এখানে গুলি হয়েছে ছাত্রছাত্রীদের উপরে, সাধারণ মানুষের উপরে। আপনারা কি করেছেন? কয়েকশো সেনাবাহিনী অফিসার সেখানে বন্দুক তাক করে দাঁড়িয়েছিল, তারা কথা বলছিল না। এক পর্যায়ে কয়েকজন অফিসার এসে আমাদেরকে সরে যেতে বললো, কিন্তু আমরা সরলাম না, সেখানে মিছিল শুরু করলাম এবং স্লোগান দিতে থাকলাম যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। ভিডিওটা আছে এখনো সবার মাঝে। তারপরে ওই কিছু দেশপ্রেমিক সেনাবাহিনী ওই ট্যাঙ্ক বহন নিয়ে আমরা এই আলেখাচরের দিকে এগিয়ে আসলাম এবং এই ট্যাঙ্কের উপরেও আওয়ামী সন্ত্রাসীরা গুলিবর্ষণ করেছে বারবার, হামলা হয়েছে বারবার। সেখানে আমরা অবস্থান করেছি সারাদিন, সারাদিন ব্যাপী।
এই আওয়ামী লীগের সাথে লড়াই সংগ্রাম যুদ্ধ হয়েছে। আমরা কিন্তু রাজপথ ছাড়িনি সেদিন। সেদিন আমরা এলাকার দখলে রেখেছিলাম এবং আমরা সন্ধ্যা 6টা পর্যন্ত থেকে বিজয়ী হয়ে কারফিউ দেওয়ার পরে সেদিন সেই অবস্থান ছেড়েছিলাম। আজকে এত যুদ্ধের পরে, এত শহীদের মৃত্যুর পরে, এত রক্ত ঝরানোর পরে এখন আমাদেরকে শুনতে হয় শহীদদের তালিকা এখনো সম্পন্ন করা হয়নি। আজকেও দাঁড়িয়ে শহীদরা আসছে, তাদের মধ্যে কয়েকজনের নাম তালিকায় আসেনি। অনেক পঙ্গু আহত এখনো হাসপাতালে কাতরাচ্ছে, তাদের চিকিৎসা হচ্ছে না। অথচ এই সরকারের 9 মাস হয়ে গেল, ওনারা শুধু সংস্কারই করছেন। শহীদদের যারা রক্তের মূল্য দিতে পারছেন না, যারা আহতদের চিকিৎসা করতে পারছেন না, তারা কিভাবে সংস্কার করবেন সেটা আমরা আগামী দিনে চিন্তা করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে এই বাংলাদেশকে সুন্দরভাবে সফলভাবে গঠন করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই জুলাই বিপ্লবে যে সকল রাজনৈতিক দলগুলি ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম করেছিল, আমরা আগামী দিনেও ঐক্যবদ্ধ থেকে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জুলাই বিপ্লব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।